হ্যাঁ,
অতে
ওই গলি পুজে পড়ে আম গাছে
আম ঝুলছে,
গাছের ডালে
রসইতে।
কেটে মোদা।
নমস্কার বন্ধুরা, অর্ণাস লাইফস্টাইলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অর্ণার বাবা বাজার থেকে বাজার নিয়ে এসেছে। তো অর্ণার বাবা নিয়ে এসেছে এখানে দেখুন একেবারে টাটকা কচুরলতি। কচুরলতি খেতে আমাদের দুজনের খুবই পছন্দ। তো কচুরলতি নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে গাজর আর কলমি শাক, আর কিছু কচুর মুখিও নিয়ে এসেছে। তো অর্ণার বাবা আজকে বাজার থেকে আসার পর বলছিল, ও আর এখানে বরবটিও নিয়ে এসেছে। তো অর্ণার বাবা বাজার থেকে আসার পর বলছিল যে আজকে বাজারে সবজির দাম খুবই চড়া। তো আজকে নয়, বিগত 2-3 দিন ধরেই সবজির দাম অনেক বেশি, মাছের দামও অনেক বেশি। তো ওই দুটো গাজর নিয়ে এসেছি 55 টাকা দাম। তো কি আর বলবো, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির খুবই কষ্ট, মানে শাক সবজি কিনে খাবে তারও কোনো উপায় নেই। আর এই যে এখানে শাক নিয়ে এসেছি 20 টাকার শাক, শাকের দামটা একটু কমই দেখলাম, এখানে 5 মুঠি শাক 20 টাকা। তো যাই হোক, অর্ণার বাবাই তরি তরকারিগুলো নিয়ে এসেছে, তো সেগুলোই আমি বের করে করে রাখছিলাম। আর এখানে নিয়ে এসেছি রুই মাছ। তো রুই মাছের কেজি কি আর বলবো, 300 টাকা মাছের কেজি। তো যাই হোক, এখানে মাছগুলো নিয়ে এসেছি, আমি মাছগুলো এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমাদের এখানে বিগত 2 মাস ধরেই বৃষ্টি, একদিন রোদ বের হয় তো 2-4 দিন একটানা বৃষ্টি। তো এই বৃষ্টির কারণে অনেক ফসলাদি নষ্টও হয়ে যাচ্ছে, গাছের গোড়ায় জল জমে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এজন্য হয়তো বা সবজির দামটা একটু বেশি।
বন্ধুরা, আমি আজকে একটা কেক বানাচ্ছি, সবার জন্য একটা রেডি করে দেবে, ঠিক আছে বন্ধুরা? আমি একটা আজকে একটা ক্যান্ডি রেখে দিচ্ছি, ক্যান্ডি। ওই যে দেখো।
মাছগুলো এখানে একটা একটা করে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নেব। তো মাছের লালা থাকে, তো লবণ দিলে হয় কি, ঝাঁকি দিলে মাছের লালাটা বের হয়ে যায় এবং মাছটা সুন্দর পরিষ্কারও হয়ে যায়। তো আমি এখানে লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। তারপর এই যে জালিতে করে একটু ঝাঁকা দিয়ে দিচ্ছি, এতে করে মাছটার লালাগুলো বের হয়ে যাবে আর মাছটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো মাছটা এখানে ভালো করে ঝাঁকিয়ে আমি ধুয়ে নিচ্ছি। তো মাছটা ধোয়া হয়ে গেলে ওদিকে যাব আমি কচুরমুখিগুলো কেটে নেওয়ার জন্য। তো এই যে কচুরমুখিগুলো, তো কচুরমুখিগুলো আনতে আনতে বৃষ্টিতে একটু ভেজা হয়ে গিয়েছে। তো বাজার থেকে নিয়ে এসেছি, তো আমি ভালো করে ধুয়ে এবার কচুরমুখিগুলোর ছাল ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এখানে কচুরমুখিগুলো খুবই সুন্দর, আর একবার নতুন কচুরমুখি তো এগুলোর ছাল খুব বেশি পুরু হয় না, তো বটির পেছন দিয়ে ঘষা দিলেই উঠে যায়। আমি প্রথমটা ছাল ফেলে দিলাম, তো পরেরটা দেখি বটির পেছন দিয়ে একদম ঘষা দিতেই কচুরমুখির খোসাগুলো খুব সুন্দর উঠে যাচ্ছে। তো এভাবেই তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এভাবেই সব কচুরমুখিগুলো কেটে নিচ্ছি। আজকে কচুরমুখি দিয়ে রুই মাছের তরকারি রান্না হবে। কচুরমুখিগুলো বেশ বড় বড়ই ছিল, তো খুবই সুন্দর করে আমি কেটে নিচ্ছি। আর এখানে আমি কচুরমুখিগুলো লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো কচুরমুখিগুলোকে একটু সেদ্ধ করে নেবো। এই যে সেদ্ধ হয়ে গিয়েছে, তো এখন একটু ভালো করে ধুয়ে তারপর আমি রেখে দেবো। এদিকে আমি মাছটা ধুয়ে রেখেছিলাম, তো সেই মাছটাতেই এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আর ওদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। তো গ্যাসের চুলোটা অন করে কড়াইটা একটু গরম হলে দিয়ে দেব তেল। আর এদিকে মাছটা দেখুন ভালো করে মেখে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। মাছটা কিন্তু খুবই টাটকা ছিল। তো এই যে কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম তেল। তো মাছ ভাজার সময় আমি কি করি, তেলে একটু লবণ দিয়ে দিই। এতে করে কি হয়, মাছটা আর কড়াইতে লাগে না। গরম তেলের ভিতর একটু লবণ দিয়ে দেখবেন, তারপরে মাছগুলো দেবেন, দেখবেন মাছ একদম লাগে না। এই যে দেখুন মাছগুলো কি সুন্দর সরে যাচ্ছে একবারে, আর খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি লাল লাল করে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে রাখবো মাছগুলো।
তো মাছগুলো তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এই তেলের ভিতর দিয়ে দেব ফোড়ন। তেলও গরম আছে, আর এই গরম তেলে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। জিরে ফোড়নটা একটু লালচে হয়ে আসলে তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কচুরমুখী। কচুরমুখিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর কচুরমুখির ভিতর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো এটা ভালো মতো কষানো হয়ে গেলে তারপর আমি গরম জল দিয়ে দেবো। তো এই যে একে একে সব কিছু দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে একটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
যাতে করে হলুদ আর মরিচের গুঁড়োর একটু গন্ধটা চলে যায়। তো এই যে ভালো মতো আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি একটু জিরে বেটে নেব। তো আমি রান্নায় কোনো মশলা দেবো না, শুধু একটু জিরে বাটা দেবো। তো এদিকে আমি শিল পাটাতে ভালো করে জিরেটা আমি বেটে নিচ্ছি মিহি করে। এই যে আমার বাটাও হয়ে গিয়েছে আর ওদিকে কচুরমুখিটাও ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো গরম জলটা দিয়ে এখন আমি কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। তো আমি এখানে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপর আবার ঢাকনা খুলে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমাদের নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং আপনাদের সময় সুযোগ করে আপনারা ভিডিওটি দেখে নেবেন। তো এ পর্যায়ে আমি ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরেটা। এবার দিয়ে দিলাম মাছ। ঝোলটা ভালো করে থকবক করে ফুটে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে কিছুক্ষণ আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। তো তারপর আবার ঢাকাটা আমি খুলেছি। এই যে দেখুন তরকারিটা প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। তো আমার রান্না তো প্রায় শেষ। এখন একটু থকবক করে জাল দিয়ে তারপর গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। এই যে দেখুন আমার তরকারির ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কালারটা দেখুন কি সুন্দর এসেছে। তো আমি এখন একটা বাটিতে উঠিয়ে রাখছি। এই যে দেখুন কি সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। কচুরমুখি দিয়ে এরকম MacherJhol রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমার রান্না বান্না তো প্রায় শেষ। এখন রুমটা ভালো করে ক্লিন করে ওদিকে অনার কাছে আমি চলে যাব।
অতে
ওই ওতে ওই করে পুড়ে পড়ে আম গাছে
আম ঝুলছে,
গাছের ধারে
রস্যইতে,
মদা খেতে মদা মেয়ে মায়েরই হসে
দীর্ঘইতে, হ্যাঁ এটা ইলিশ মাছ, এটা আমাদের জাতীয় ফিশ, আমাদের ন্যাশনাল ফিশ কোনটা বলো তো? ইলিশ। হ্যাঁ বলো, দীর্ঘইতে ঈগল হলো, হ্যাঁ রস্যতে উটকে মরুর,
তাকিয়ে দাও। নাম কি?
উটকে মরুর জাহাজ বলি।
দাস বই না ভর্তি তোলে দিন করা ভালো নয়, একে একে দুই হয়।
দাঁড়ালোয়, হ্যাঁ রিতে, হ্যাঁ এতে, হ্যাঁ পাশে কি আছে দেখি তো, ওইতে, ওই যেখানে ওইতে, ওই রাবার চলে, ওতে ওজন করো, ওতে ঔষধ খেলে অসুখ, ঔষধ খাও, হ্যাঁ এটা বলো ক,
ওতে ওইতে দিয়ে দিয়ে সঠিক করে তাই নেম করে ক গ
তারপর খ,
ক গ গ উম ত বর্গ
গ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ, হ্যাঁ এটা ছ, তারপর বর্গীয় জ, হ্যাঁ, ঝ, তারপর ইয়ো, হ্যাঁ, ট, ঠ, এই যে ম, ম, এইটা ম, এই যে ম, এটা ম না, এটা ইও,
ত বর্গ দ ব য় ত ম ম ম এটা ম এটা মাথা ম
এটা ম। কেন এটা কি তোমাকে মর মতো দেখতে লাগছে?
এটা ম
হ্যাঁ,
ব
ব কোনটা? এই যে ব, হ্যাঁ,
ব ব গুড।
ভেরি গুড ব।